আমাদের মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো বাংলা আবাসের সমীক্ষার কাজ শুরু হয়েছিল পয়লা অক্টোবর থেকে, যার কাজ শেষ হয় সাতাশে নভেম্বর। যদিও রাজ্যের কিছু জেলায় উপনির্বাচনের কারণে তখনও পর্যন্ত আবাসের সমীক্ষার কাজ চলেছে। ব্লক ভিত্তিক বা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যোগ্য ও অযোগ্যদের তালিকার সাথে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং ইনঅ্যাক্টিভ লিস্ট প্রকাশিত হয়। সেই তালিকায় আরও অযোগ্য থাকলে বা যোগ্য কেউ বাদ গেল কিনা তা নিয়ে পাঁচই ডিসেম্বর পর্যন্ত সরকারি আধিকারিকরা গ্রামসভা ডেকে প্রকৃত যোগ্যদের অনুমোদন করেন। নয়ই ডিসেম্বর ব্লক স্তরের চারজনের কমিটি তা খতিয়ে দেখে অনুমোদন করে। জেলা স্তর থেকে আজ অর্থাৎ বুধবার চূড়ান্ত অনুমোদন হওয়ার কথা। তবে তরুণের স্বপ্ন প্রকল্প থেকে শিক্ষা নিয়ে রাজ্য সরকার ঠিক করেছে প্রকৃত উপভোক্তারাই যাতে bangla awas yojana টাকা পান তার জন্য একটি নতুন পোর্টাল ওপেন করে। রাজ্যের প্রায় সবকটি গ্রাম পঞ্চায়েত অফিসে স্পেশাল ক্যাম্পের আয়োজন করে ওই পোর্টালের মাধ্যমে উপভোক্তাদের আধার ভিত্তিক ওটিপি ভেরিফাই বা বায়োমেট্রিক ভেরিফিকেশান করার নির্দেশিকা পাঠায় নবান্ন। কিন্তু এখানে দেখা দিয়েছে একটি সমস্যা। দেখা গিয়েছে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের নির্দিষ্ট পোর্টালটি কাজ করছে না। ফলে বাংলা আবাস যোজনার উপভোক্তাদের রেজিস্ট্রেশন এবং আধার ভিত্তিক যাচাইকরণ বন্ধ হয়ে গিয়েছে। গত সোমবার থেকে এই কাজ শুরু হওয়ার কথা ছিল। দিনের শুরুতে স্বাভাবিকভাবে আধার ভিত্তিক ভেরিফিকেশনের কাজ হলেও ওই দিন থেকেই পোর্টাল থেকে উপভোক্তাদের আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইলে ওটিপি আসছে না, আবার আধার ভিত্তিক বায়োমেট্রিক ভেরিফিকেশন করার সময়ও সমস্যা দেখা দিয়েছে। মঙ্গলবারও তা ঠিক হয়নি। দিন দুয়েক ধরে হুগলি জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে উপভোক্তাদের ডাকা হলেও তাদের নিবন্ধন এবং আধার ভিত্তিক যাচাইকরণ ছাড়াই তাদের ফিরে যেতে হচ্ছে। তার জেরে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে সরকারি কর্মী থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদের। গতকাল রাজ্য স্তর থেকে জানিয়ে দেওয়া হয় পোর্টাল আপগ্রেড করে বৃহস্পতিবার অর্থাৎ বারোই ডিসেম্বর নাগাদ পোর্টাল আবার অ্যাক্টিভ হবে। এই পরিস্থিতিতে সার্বিকভাবেই কাজ কিছুটা পিছিয়ে গেল বলেই জানিয়েছে বিভিন্ন বিডিওরা। যদিও প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত হুগলি জেলা পরিষদের এক আধিকারিকের বক্তব্য, আগামী বৃহস্পতিবার থেকে পোর্টাল চালু হয়ে গেলেও নির্দিষ্ট সময়ের মধ্যেই আধার যাচাইকরণের কাজ শেষ করতে পারবেন বলেই আশা করছেন তারা। তাই সরকার প্রতিটি ব্লককে নির্দেশ দিয়েছে বিশেষ ব্যবস্থা রাখার জন্য। সরকারি নির্ঘণ্ট অনুযায়ী আগামী বারোই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে আবাসে অনুমোদিত যোগ্য উপভোক্তাদের রেজিস্ট্রেশন এবং আধার ভিত্তিক তথ্য যাচাইয়ের কাজ শেষ করতে হবে। সেই মতো উপভোক্তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা আগামী পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবেন। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন বাংলা আবাস যোজনার মাধ্যমে আধার ভিত্তিক ওটিপি ভেরিফাই বা বায়োমেট্রিক ভেরিফিকেশনের কাজ এখন করতে না পারলেও দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আগামীকাল থেকেই আবাস যোজনার ভেরিফিকেশনের কাজ শুরু হবে এবং পনেরোই ডিসেম্বর থেকে banglar bari প্রকল্পের বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।